এই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সুযোগটা হলো বড় নিয়ামত। এই নিয়ামতকে আমরা আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা 12 তারিখে ইনশাল্লাহ আমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে 10 দলীয় ঐক্যজোটের প্রার্থীদেরকে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে চোখ রাঙানো হয়, আপনারাও রাজনীতি করেন, আমরাও রাজনীতি করি। রাজনীতির ভাষায় কথা বলুন, আপনাদেরকে স্যালুট জানাবো। কিন্তু আপনারা চোখ রাঙাবেন, আপনাদের চোখ রাঙানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মীও ভয় করে না। আর আপনারা পরিকল্পনা নিচ্ছেন ওই ফ্যাসিস্টদের মতো আপনারা ভোট আপনারা ডাকাতি করবেন। আমার পক্ষ থেকে ঘোষণা, যদি তাই করতে চান আপাতত বাবা মার কাছে অথবা যদি স্ত্রী থাকে স্ত্রী পুত্রের কাছ থেকে একটু দোয়া নিয়ে আসেন। কি ভাই, কথা ঠিক কিনা? আসুন, কথা বাড়াবো না। আসুন, আগামী দিনে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি মানবিক কল্যাণ রাষ্ট্র, ধর্ম বর্ণ নির্বিশেষে, সকল শ্রেণী পেশা নির্বিশেষে, সকল দল মত নির্বিশেষে আসুন আমরা পাবনা জেলার 10 দলীয় ঐক্যজোটে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত 5টি আসনের আমাদের 5 জন ভাইকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন ইনশাআল্লাহ। আপনাদের সেই উদাত্ত আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, পাবনার 5টি আসন জিন্দাবাদ, 10 দলীয় ঐক্যজোট জিন্দাবাদ।